আশা করি ফাইনাল আমরা জিতে নিব।
ইয়েস।
ফাইনাল ওরা আয়ে ফের্নান্ডো হিসেবে ফাইনাল। ধন্যবাদ। আজকের দিনের ম্যানেজার তো আমি সহজ হবো সমাজের কাছে একটু বাইশে দিব, আপনারা সমাজের একটু বাইশে দেওয়ার লোক হওয়ার লোক সংক্ষেপে।
লম্বাগুল খাসিয়া পুঞ্জি খুব সুন্দর খেলছেন, অত্যন্ত খেলা চন্দন বালা দেখি আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। আর আশা করি দেখেন ইলা খেলা দিয়া ফাইনালে জয় হইবার আশা। ইলা কোনো খেলাই কিন্তু হয়েছে না, আজকে জেলা খেলা হয়েছে। আর এখন করে খেলা আশা করি ভালো হইব। আর আমরা মাইক বাবার।
ধন্যবাদ।
বরাকভ্যালি ন্যাশনাল স্টেডিয়ামে প্রচুর দর্শক, হাজার হাজার দর্শকের আজকের উপস্থিতিতে এই বরাকভ্যালি ন্যাশনাল স্টেডিয়ামে আজকে শিলং থেকে আগত খাসিয়া টিম ভার্সাস পাথারকান্দির মধ্যে আজকের যে খেলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। আজকে প্রচুর দর্শকের, হাজার হাজার দর্শকের উপস্থিতি আজকের খেলা অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মধ্যে। এবং লাইভটা সবাই শেয়ার করবেন এবং পাশে থাকবেন যে ফলো করে, এবং সবাই দেখতে পাচ্ছেন এখানে সবাই প্রচুর দর্শক খেলা উপভোগ করার জন্য উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আজকের শিলং থেকে আগত খাসিয়া টিম ভার্সাস পাথারকান্দির মধ্যে আজকের খেলা অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই লাইভটা আমরা দেখছি।